চিনি গুঁড়ো গাছ আমাদের অনেক উপকার হয়। আজ আমি যে উপকারের কথা বলবো সেটি হচ্ছে, আমাদের যদি কেউ অনেক পুরাতন রক্ত আমাশা হয় তাহলে এই রক্ত আমাশার জন্য এই চিনি গুঁড়া গাছ খুবই উপকার। আপনারা এটা সকাল বিকাল যদি খান তাহলে এই রক্ত আমাশা ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। আপনারা খেয়ে দেখেন, যদি আপনারা খান তাহলে আপনাদের জন্য খুবই উপকারিত হবেন এবং আপনাদের এটা ডায়াবেটিসের জন্য খুব উপকার। আপনারা খান, খাইলেই এটা ফল পাবেন।
সোজা খাড়া করা দরকার।
এই আমি যে
এক মিনিট।